আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা আর পরিচয়টা, দেশের বাড়িটা বলেন।
আমার নাম হচ্ছে নাদিম। আমার দেশের বাড়ি হচ্ছে ফেনী।
কত বছর হয়েছে কুয়েত আসছেন?
আমার প্রায় ৮ বছর।
৮ বছর। কি বিষয়ে আসছেন একটু ডিটেইলে বললেন।
আমি আসছি আসলে আমি আসার আগে আমার বিষয়টা মানে যতটুকু শুনছি যে কুয়েতের সবচেয়ে ভালো ভিসা যেটা ওইটাই শোন আহালি।
হুম হুম
কিন্তু মানে যে ভিসা ট্রান্সফারেবল এবং কি যে কোনো টাইমে যে কোথাও যে কোনো
হুম
জায়গায় হাওলের যোগ্য এরকম টাইপ এই আর কি। কিন্তু যখন এখানে আসছি তখন আসি যখন মানে জবের জন্য অ্যাপ্লাই করতেছিলাম, তখন ভিসার ধরনটা বিভিন্ন কোম্পানি রিজেক্ট করতেছে, বলতেছে এটা আহালি না, এটা মাস্টার সাগির,
হুম।
ছোট আহালি।
ছোট আহালি।
তাহলে তো এরপরে
এরপরে মানে আসলে এটা আমি দেশে থাকতে আমি বা আমার ফ্যামিলির কেউ অবগত না। যখন আসছি তখন এটা বুঝতে পারছি, আর তখন এটার বিড়ম্বনা যে কিরকম এটা বুঝতে পারছি আর কি।
আরেকটা আমি প্রশ্ন করি, আহালি তো সবাই শুনি আমরা আহালি বিষয় ভালো, এখানে আহালি কি কাবির আছে, আহালি সাগির আছে, এটা সম্বন্ধে আপনি একটু বিস্তারিত বলেন আমাদেরকে।
হুম। শুনুন, আহালি খেবি যেটা, ওটা হচ্ছে কি এটা ভালো, আপনি যে কোথাও যে কোনো বড় কোম্পানিতে যে কোথাও আপনি ট্রান্সফার হইতে পারবেন, এটা হাউল কোনো সমস্যা নাই, হাউল হইতে পারবেন।
আর ছোট যেটা এটা,
আর ছোট এটা হচ্ছেন কি, এটা কুয়েতে খুব কম, এটা অ্যাভেলেবেল না, নির্দিষ্ট একটা জায়গা।
নির্দিষ্ট একটা জায়গা, নির্দিষ্ট একটা জায়গা নাকি?
এটা ধর না, আমি যতটুক 100% শুন, আমি যতটুক এটা সম্পর্কে রিসার্চ করছি, আমি যতটুক শুনছি, কুয়েতে যারা নতুন উদ্যোক্তা বা যাদের বয়স 30-এর নিচে, যারা নতুন উদ্যোক্তা বয়স 30-এর নিচে, তাদেরকে কুয়েত গভর্নমেন্টে একটা ছোট লাইসেন্স দিছে, মানে তাদেরকে একটা ইয়া দিছে, সুবিধা দিছে, মানে তারা ছোট একটা লাইসেন্স করে বিজনেসের জন্য স্টার্ট করার জন্য বা নতুন উদ্যোক্তার জন্য এটা কুয়েত সরকার একটা ফ্যাসিলিটি দিছে।
হুম হুম
তো ওই লাইসেন্সের ক্যাটাগরিটা মাস্টার সাগির হয় এবং কি এটা নির্দিষ্ট কম সংখ্যক লোকের অনুমোদন থাকে।
হুম।
তো এখন আপনি যদি ওই বিষয়টা পড়ে বা ওই বিষয়টা হয় 18 নম্বর ঠিক, কিন্তু আপনার ওইরকম যে মাস্টার সাগির টু মাস্টার সাগির আপনি হাউল হইতে হবে।
হুম। তাহলে এটাই।
আর যারা আহালি আসতে চায় মানে তাদের পরামর্শ কি আহালি সাগির আসলে ভালো হবে না আহালি কেবির আসলে ভালো হবে?
আহালি খেবির সবচাইতে ভালো, আর আহালি যেটা ওটা বেটার। আর মাস্টার জায়গায় যেটা, এটা আপনি যে নির্দিষ্ট কোথাও না কোথাও আপনি ওই ক্যাটাগরির ভিসার মালেবের যদি আপনি কোনো প্রতিষ্ঠান পান তাহলে আপনি হাউল হইতে পারবেন, ওখানে যেতে পারবেন। যদি না পান আপনি যাইতে পারবেন না, হাউল হইতে পারবেন না। আর এটা কুয়েতে খুব কম, খুব কম সংখ্যক।
তাহলে আহালি বড় যেটা উঠে।
এটা জি জি, আলী বড় যেটা এটাই।
যাক, ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
ওকে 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 ওকে, ধন্যবাদ।
আর আমরা যে সম্বন্ধে ভিডিও বানাই এটা তো পুরোটা সত্য নাকি না মিথ্যা?
না, সত্য।
সত্য তো না?
জি, আপনারা আসছেন প্রবাসী বাড়িতে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমাদের মতো যারা দেশের বাইরে আছে তাদের সাথে কথাবার্তা বলতেছেন, বিভিন্ন আসল বিষয় জিজ্ঞেস করতেছেন, খুব খবরাখবর নিতেছেন।
যাক, হ্যাঁ,
এটা অবাস্তব না মিথ্যার কিছু নাই, সত্য।
যাক, পুরোটাই সত্য না? ওকে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, ওকে, ওয়ালাইকুম সালাম।
ওকে, আসসালামু আলাইকুম।
তো আমরা আছি এখন কোথায় দেখছেন লোকেশনটা। আর বিশেষ করে কি যারা কুয়েতে আসবেন, আসার পরে একটা কথা মনে রাখবেন, কারণ ওই যে অনেকে বলে এত টাকা খরচ করে আসছো, এত টাকা খরচ করে কেন আসছো, দেশে বিজনেস করতা তাহলে ভালো হইতো। তো আশা করি সবাই তাদের কথা না শুনে নিজেদের যে ফিউচারে আসছেন ওই ফিউচারে থাকবেন অবশ্যই। তো যাক, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ।